আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা জানব গুনাহ করলে যে পাঁচটি ক্ষতি হয়। গুনাহ থেকে বেঁচে থাকা আল্লাহ ও তার রাসূলের নির্দেশ, কোরআন সুন্নাহর নির্দেশনা থেকেই তা প্রমাণিত। হাদিসে গুনাহের এমন কিছু মারাত্মক ক্ষতির কথা উঠে এসেছে, চাইলেও কোনো গুনাহগার দুনিয়াতে এর প্রতিকার করতে পারবে না। গুনাহের সেই ক্ষতিগুলো কি? হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নিশ্চয়ই গুনাহের কাজ করলে চেহারা কুৎসিত হয়, অন্তর অন্ধকার হয়, রিজিকের মধ্যে সংকীর্ণতা দেখা দেয়, মানুষের অন্তরে তার প্রতি ঘৃণা ভাব জন্মায়, ফলে তাকে কেউ ভালো দৃষ্টিতে দেখে না। মুসনাদে আহমদে বর্ণিত একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মর্মে সতর্ক করেন যে বান্দা গুনাহ করার দ্বারা রিজিক থেকে বঞ্চিত হয়ে যায়। অন্য বর্ণনায় আরও এসেছে, গুনাহের কারণে হায়াত কমে যায় এবং জীবনের বারাকাত শেষ হয়ে যায়। গুনাহ এবং পাপাচার শুধু মানুষের দেহকে দুর্বল করে না, বরং সাথে সাথে অন্তরকেও দুর্বল করে দেয়। আর অন্তর যেহেতু শরীরের অধীনে, এই জন্য শরীরের প্রভাব অন্তরের উপরও পড়ে। ফলে গুনাহগার ব্যক্তি দুনিয়া এবং পরকালে চরমভাবে বিপদগ্রস্ত হয়। তাই উম্মতে মুহাম্মাদের উচিত গুনাহমুক্ত জীবন গড়া, ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রীয় জীবনের প্রতিটি ক্ষেত্রে সংযমী হওয়া, নিজে গুনাহ থেকে বাঁচা এবং পরিবার পরিজনকে গুনাহ থেকে বাঁচানো। আল্লাহ তাআলা muslim উম্মাহকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, গুনাহের ক্ষতি থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।